মুমিনেরা, তোমাদের সঙ্গী সাথী সৎ বানাও, সত্য বানাও। যদি তোমাদের সঙ্গী সাথী সত্য হয়, তাহলে তোমরা সত্যের সঙ্গে থাকে থাকে একদিন তুমিও সত্য পেয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? শুধু কি তাই, আপনাদের বন্ধু হওয়া দরকার একজন মুয়াজ্জিন সাহেব, আপনার বন্ধু হওয়া দরকার একজন ইমাম সাহেব। আপনার আমার বন্ধু ইমাম মুয়াজ্জিন হয় না, ঘুষখোর, মদখোর, গাঁজাখোর বন্ধু হয়। কথা বলেন ঠিক কিনা? যদি আপনার একজন মদখোর বন্ধু হয়ে যায়, তাহলে দেখবেন একদিন দুই দিন আপনার ওর সঙ্গে ঘুরতে ঘুরতে আপনার ভিতরে শয়তান ওয়াসওয়াসা দিবে, "কেরে, তোর বন্ধু মদ খায়, তুইও খা, তোর বন্ধু মদ খায়, তুইও খা।" এই বলতে বলতে একদিন দেখা যাবে আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, নবীর সুন্নাতকে ছেড়ে দিয়েছেন, আল্লাহ তাআলার ভয়কে বাদ দিয়েছেন। আল্লাহ তাআলার ভয়কে বাদ দিয়া ওই বন্ধুর ফেরেবে পড়ে আপনিও একদিন মদ খাবেন। কথা বলেন ঠিক কিনা? আর যদি আপনার একজন ইমাম বন্ধু হয়ে যায়, মুয়াজ্জিন সাহেব বন্ধু হয়ে যায়, মুয়াজ্জিন সাহেব প্রতি পাঁচ ওয়াক্তে পাঁচবার ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। বন্ধু আমারা, ও আমার বন্ধুরা, হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজে এসো, নামাজে এসো। প্রকৃত বন্ধু মুয়াজ্জিন সাহেব আপনাকে ডাক দেয়, হাইয়া আলাল ফালাহ। বন্ধু আসলে কি হবে? মুয়াজ্জিন সাহেব উত্তর দেয়, হাইয়া আলাল ফালাহ, বন্ধু আসলে তোমার কল্যাণ হবে, তোমার কল্যাণ হবে। এ বন্ধু আপনাকে 5 দিনে পাঁচবার ডাক দেয়, এই বন্ধুর কানে আমরা শুনি না। অথচ নগদ বন্ধু যদি কতনসর মোড়ে চা খাওয়ার দাওয়াত দেয়, এই বন্ধুর বাদ দিয়া ওই বন্ধু আগে যায়। কথা বলেন ঠিক কিনা মুসলমান? নগদ আমরা হয়ে গেছি বাংলার ভাষাভাষী মানুষ, বাংলার জনগণ। নগদ যেখানে সেখানে আমরা হালাল হারাম বাছি না, শুধু নগদ চাই। যদি আপনার একজন বন্ধু ইমাম হয়ে যায়, ইমাম যদি বন্ধু হয় আপনার, আপনি ওনার সঙ্গে আছেন, নামাজ এক ওয়াক্ত পড়েন না, কিন্তু দেখা যাবে ওই বন্ধু আপনার ইমাম হওয়ার কারণে একদিন দুই দিন মনে হবে, কে রে বন্ধু, আমার বন্ধু তো ইমাম সাহেব, আমার বন্ধু তো একজন ইমাম, মসজিদে খতিব, আমার বন্ধু যখন আজান দেয় নামাজ পড়ে, আর আমি নামাজ পড়ি না, অবশ্যই তো আমিও তো একজন মুসলমান, আমার উপর নামাজ ফরজ হয়েছে, আমার বন্ধুর উপর নামাজ ফরজ হয়েছে, আমার বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, আমাকেও পড়া লাগবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এই জন্য আমি কথাগুলি বললাম, আপনার আমার বন্ধু যদি একজন মুসলমান হওয়ার পর যদি একজন মুয়াজ্জিন সাহেব বন্ধু হয়, আর যদি একজন ইমাম সাহেব বন্ধু হয়, তাহলে আস্তে আস্তে আপনার ইমানটা ভালো হবে না খারাপ? কথা বলেন ঠিক কিনা? পাকাপোক্ত হয়ে যাবে আপনার ইমান।
এই জন্য আজকে আমরা নিয়ত করব, আগামী কাল সকাল থেকে আপনার আমার বন্ধু হওয়া চাই একজন মসজিদে ইমাম, একজন মসজিদে খতিব, একজন আলেম, একজন হাফেজ। চাই কি চাই না?